আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে দোকানের নামটা ভাইয়া বলতে হবে sari fashion, Eastern Mallika.
Sari fashion, Mallika sari fashion.
এটা হচ্ছে শাড়ি ফ্যাশন। তো ভিউয়ার্স, আজকে আমরা শাড়ি ফ্যাশনের বৈশাখী ফ্যাশনের যে কালেকশনগুলো আছে সেগুলো আমরা দেখব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার করে আমাদের ভাইয়া কিন্তু একটা শাড়ি পরে আছে। আমরা এই যে সুন্দর শাড়িটা আপনাদেরকে আঁচলের অংশটা দেখাচ্ছি, ফিগারের অংশটা দেখাচ্ছি। এই শাড়িটা টোটাল কত হাত ভাইয়া?
এটা চোদ্দ হাত, ব্লাউজ পিস সহ চোদ্দ হাত।
ব্লাউজ পিস সহ চোদ্দ হাত। আপনারা যদি একটু আগে ভাগে কিনে নেন তাহলে কিন্তু মন মতো একটা ব্লাউজও বানিয়ে নিতে পারবেন। তো এখন কথা না বাড়িয়ে আমি দামটা একটু জেনে নিচ্ছি, এটার দামটা কত পড়বে?
এটা প্রাইসটা হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। একটু দূরে যেতে হবে। এটার দাম হচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকা হলে কিন্তু আপনারা এই যে সুন্দর যে শাড়িটা আছে এটা কিন্তু আপনারা কিনতে পারবেন। আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে, এক হাজার টাকা হলে কিন্তু এই যে চমৎকার যে সুন্দর শাড়িটা এটা আপনারা কিনে নিতে পারবেন। পরবর্তী কালেকশন দেখাবো, পরবর্তী কালেকশন
তারপরে আরেকটা কালেকশন আছে, এটা এইটা নতুন একটা আরেকটা ডিজাইন আসছে এখন, বৈশাখী কালেকশন দেখতে পাচ্ছেন এখন।
সব বৈশাখী কালেকশন।
এটা
আমরা যত কালার কম্বিনেশন বা কালার ব্লাস্ট আনি না কেন, লাল সাদার একটা চাহিদা কিন্তু অবশ্যই থাকবে বাঙালির প্রাণে।
অবশ্যই থাকবে।
তো আমি এটা একটু দেখাচ্ছি, এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে এটা হচ্ছে কি আপনার আঁচলটা, ও
আঁচলটা একটু উপরের দিকে উঠাইতে হবে। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, খুবই নাইস। এই যে সুন্দর শাড়িটার দামটা একটু বলে দেই,
এক প্রাইস এক হাজার, এক হাজার।
প্রাইস কত? এক হাজার টাকা। হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা চমৎকার এই সুন্দর শাড়িটা কিন্তু কিনে ফেলতে পারছেন। এটা হচ্ছে আঁচলের পোর্শন। আমি পাড়ের অংশটা দেখাচ্ছি, পাড়টা কিন্তু খুব সুন্দর, আর এটা হচ্ছে বডি। তো এই শাড়িটার দাম কিনতে লাগছে হচ্ছে এক হাজার টাকা। নেক্সট কালেকশন দেখবো।
এখন আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনি। হ্যাঁ হ্যাঁ, এটা আসলে একই স্টাইল, একই স্টাইল। এখন আবার নতুন করে আরেকটা শাড়ি দেখতে পাচ্ছেন, আরেকটা ভিন্ন ডিজাইনের উপরে, স্টাইলিশ ডিজাইনের উপরে।
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর। কি সিল্ক টাইপ?
হ্যাঁ, এটা সেলফ কাজ আছে।
সিল্ক,
হ্যাঁ হ্যাঁ, dupion.
dupion silk. Wow, dupion সিল্কের ভিতরে কিন্তু চমৎকার। এটা যে শুধু সাদা শাড়ি লাল পাড় হিসেবে, ভাই আরেকটু উপরে ধরতে হবে, এটা যে শুধু সাদা শাড়ি লাল পাড় হিসাবে যে পরতে পারবেন তাই কিন্তু না, আপনারা অন্য যে কোনো অকেশনে কিন্তু এই সুন্দর যে চমৎকার শাড়িটা আছে এই শাড়িটা কিন্তু আপনারা কিনতে পারবেন এবং পরতে পারবেন। তো আমি হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আবার আপনারা দেখতে পাচ্ছেন কাজ দেওয়া আছে, সিমিলার কালারে কিন্তু কাজ দেওয়া আছে, খুবই নাইস ম্যাচিং কাজ যেটাকে বলে।
এটার মাঝে একটা সেলফ কাজ,
তো এটার দাম কত পড়বে ধুপিয়ান সিল্কের?
বারোশো টাকা।
বারোশো টাকা। ধুপিয়ান সিল্কের এই চমৎকার বৈশাখী শাড়িটা কিনতে লাগছে আপনাদের বারোশো টাকা। নেক্সট কালেকশন দেখাবো আমি।
এটার সাথে ব্লাউজ পিসও আছে।
এটার সাথে ব্লাউজ পিস আছে, আপনারা চাইলে এখান থেকে কেটে ব্লাউজ পিসও করে নিতে পারবেন।
এই যেটা ব্লাউজ পিস,
ব্লাউজ পিসের কালারটা কিন্তু টোটালি ডিফারেন্ট, আঁচলের সাথে এটা হচ্ছে ম্যাচিং করা।
আঁচলের সাথে ম্যাচিং।
তো আমি নেক্সট কালেকশনটা একটু দেখাবো।
আর অন্য নাই।
এখন যেটা দেখতে পাচ্ছেন পাড়ের ডিজাইনটা হচ্ছে গিয়ে আমার স্টাইলিশ পাড়। এই যে এখন একটা শাড়ি কম না,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার ডিজাইনের একটা শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই নাইস জিগজ্যাগ ডিজাইনের সাদা শাড়ি, লাল পাড়। এটা পরে যখন আপনারা রমনার বটমূলে যাবেন তখন কিন্তু আপনাদেরকে খুব ভালো লাগবে, খুবই কিউট লাগবে। তো এটার দামটা আমি একটু জানিয়ে দিচ্ছি, এক হাজার টাকা।
এক হাজার টাকা
এক হাজার টাকা হলে কিন্তু কিনতে পারবেন। তো আপনারা যদি চান যে এই শাড়িটা আপনাদের আটটা দশটা বারোটা লাগবে, সেটাও কিন্তু দেওয়া যাবে।
দেওয়া যাবে,
এখানে এনাফ পরিমাণের কালেকশন আছে, আপনারা জাস্ট ছবিটা একটা স্ক্রিনশট নিয়ে সোজা চলে আসবেন।
কালেকশন
এটা হচ্ছে দোকানের নামটা আমরা আরেকবার জানবো, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা শাড়ি ফ্যাশন।
শাড়ি ফ্যাশন, শাড়ি ফ্যাশন।
ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা শাড়ি ফ্যাশন বললে যে কেউ কিন্তু দেখিয়ে দেবে। তো নেক্সট কালেকশনটা আমরা একটু দেখবো। অনেক অনেক শাড়ি, অনেক অনেক কালেকশন।
আরেকটা কালেকশন আছে আপনার কোটার উপরে, কোটা, হ্যাঁ
কোটার উপরে হচ্ছে ডলারের কাজ করা এবং জরির কাজ করা। এটা কিন্তু বুটিক্সের, এটা কিন্তু আপনারা শুধু পহেলা বৈশাখ উপলক্ষেই না, এটা কিন্তু চাইলে আপনারা গায়ে হলুদের জন্য কিন্তু নিতে পারেন।
বুটিক্সের, হ্যাঁ
আবার যারা নাচের অনুষ্ঠান করেন তাদের জন্য তো আরো বেশি সুন্দর হবে। তো আমি এটা একটু দেখাচ্ছি। বৈশাখ উপলক্ষে কিন্তু অনেক ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে কাছ থেকে। তো এটার দাম হচ্ছে
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। নেক্সট কালেকশন দেখবো।
ব্লাউজ পিসটাও আছে এর সাথে,
ব্লাউজ পিসও আছে, আমি ব্লাউজ পিসটাও দেখাচ্ছি।
এই যেটা red blouse piece,
লাল ব্লাউজ পিস।
Red colour blouse piece. Next
Indian silk এগুলি মামা।
আমি এইটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। আমি এই যাবৎকালে এই ভিডিওতে যতগুলো শাড়ি দেখেছি, দুপিয়ান সিল্কের যে শাড়িটা সেটা কিন্তু চোখে লেগে আছে, আপনারা কিন্তু চাইলে সেটা নিতে পারেন, খুবই সুন্দর। আমি এই শাড়িটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচলের অংশটা। আপনারা আঁচল বা জমিন টোটাল একটা ছবি তুলে নিয়ে আসলে কিন্তু ভাইয়াদের বুঝতে সুবিধা হবে যে এক্স্যাক্টলি আপনারা কোনটা চাচ্ছেন। আমি আঁচলটা একটু জুম করে দেখাচ্ছি, আর এটা হচ্ছে জমিন, আর পাড়ের অংশটা দেখাচ্ছি। এটা কি শাড়ি ভাইয়া?
এটা দুপিয়ানের উপরে,
এটাও দুপিয়ানের উপরে বৈশাখী শাড়ি, কি সিল্ক টাইপ, দুপিয়ান সিল্ক।
হ্যাঁ হ্যাঁ দুপিয়ান সিল্ক।
ওকে, এটা দামটা কত পড়বে?
এটা প্রাইসটা এক হাজার, ব্লাউজ পিস আছে,
এটার সাথেও ব্লাউজ পিস দেওয়া আছে। ওকে, তো নেক্সট কালেকশন দেখবো।
ব্লাউজ পিসটা আছে।
আমরা তিনটা শাড়ি কালেকশন দেখাবো, এরপর আমরা এখানকার অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে দিব। আর আমরা চেষ্টা করব স্ক্রিনের উপর আপনাদেরকে অ্যাড্রেস ফোন নাম্বার ডিটেলসে দিয়ে দেওয়ার জন্য, যেন আপনারা ভিডিওর মাঝখান থেকে বা ভিডিও শুরু থেকেই যেন এখানকার অ্যাড্রেসটা পেয়ে যান।
দেওয়া দেওয়ার জন্য
তো এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই নাইস। তো এটার দামটা একটু বলে দিচ্ছি, এক হাজার টাকা।
এক হাজার।
এক হাজার টাকা হলে এটা কেনা যাবে। মানে ম্যাক্সিমাম শাড়িগুলো হাজার টাকা, হাজার বারোশো, পনেরোশো এর মধ্যে।
বৈশাখীর জন্য, হ্যাঁ বৈশাখী পারপাস, হ্যাঁ বৈশাখী,
বৈশাখী পারপাসের শাড়িগুলো যেহেতু এগুলো একটু ধুপিয়ান বা সিল্ক বা একটু মিক্স টাইপ, যদি একদম পিওর কটনের উপর
হ্যাঁ হ্যাঁ সিল্ক এই,
এটা এক হাজার টিস্যুটা।
ব্লকের কাজ হতো।
হ্যাঁ না হ্যাঁ
টিস্যুটা কত?
ওটা পনেরোশো, ওটা কোটা, হ্যাঁ কোটার উপরে।
টিস্যুটা পনেরোশো, যেহেতু এটা কারু কাজটা একটু বেশি কোটা টাইপ, এর জন্য।
এ ওই যে ওইটা আছে না, যে এটা নিচের যে এটা ওর ওই যে ওইটা ওইটা
কোনটা?
ওই যে এইটা নিচেরটা, এটার উপরেরটা ওইটা।
আমরা ভিডিওটা একটু শেষ করি, তারপরে দেখেন আমরা ভিডিওটা একটু কমপ্লিট করি।
এটার সাথেও একটা ব্লাউজ পিস আছে
এটার সাথে ব্লাউজ পিস দেওয়া আছে। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা দামটা একটু বলে দিচ্ছি,
এক হাজার।
এক হাজার। নেক্সট কালেকশন দেখবো, এটাও কিন্তু হচ্ছে ব্লাউজ পিস সহ। Next
Same
same to same. তো ভিউয়ার্স, আমি এখানকার অ্যাড্রেসটা একটু দিয়ে দিচ্ছি,
Eastern Mallika sari fashion shop.
আপনি জাস্ট এটা এভাবে ধরে রাখেন, আপনার কার্ডটা দিয়ে দেন, আপনি ওনার সাথে কথা বলেন। আমি এখানকার অ্যাড্রেস ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি।
এটা কি শাড়ি? এটা
এটা হচ্ছে শাড়িজ ফ্যাশন, আপনারা ফোন নাম্বারটা কিন্তু দেখতেই পাচ্ছেন।
এই এই যে ওইটা দিয়ে ওই যে ওইটা, এটা এই যে এটা।
এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা আসলে শাড়িজ ফ্যাশন। আর এখানকার কন্ট্যাক্ট নাম্বার আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে বা আপনারা সরাসরি এসেও কিন্তু এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আনাদার চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।
দাও না।